Our freedom and its daily sustenance are the color of blood and swollen with sacrifice. Our sacrifice is a conscious one. It is in the payment for the freedom that we are building. Je pita shantaner lash shonakto korte bhoy pay, ami take ghrina kori. Je bhai এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে আমি তাকে ঘৃণা করি যে শিক্ষক বুদ্ধিজীবী কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না আমি তাকে ঘৃণা করি আটজন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে আমি অপ্রকৃতস্থ হয়ে যাচ্ছি আট জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে আমি চিৎকার করে উঠি আমাকে তারা ডাকছে অবেলায় উদ্ধারে সকল সময় আমি উন্মাদ হয়ে যাব আত্মহত্যা করবো যা ইচ্ছা চায় তাই করবো কবিতা এখনই লেখার সময় ইশতেহারে দেয়ালে স্টেন নিজের রক্ত অশ্রু হার দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায় হিব্রতম যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাসের NTRাশির ভ্যানের হেডলাইটের ঝলশান আলোয়ে স্থির দৃষ্টি রেখে এখনি কবিতা ছöne দেওয়া যায় আর ত্রিশো যা যা আছে হত্যাকারীর কাছে সব স্বীকার করে এখনি কবিতা পড়া যায় লকাপের পাথর হিমকক্ষে ময়নাদদন্তের হেজাক আলোক কাঁপিয়ে দিয়ে হত্তাকারীর পরিচারিত বিচারলয়ে মিথ্যা অশিক্ষার বিদ্যায়তনে শোষণ ও ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক বাংলাদেশের কবিরাও লোরকার মতো প্রস্তুত থাকুক হত্যার শ্বাসরোধের লাশ নিখোঁজ হওয়ার স্টেন গানের গুলিতে সেলাই হয়ে যাবার জন্য প্রস্তুত থাকুক তবু কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার এই মৃত্যু উপত্যকা আমার দেশ না এই জল্লাদের উল্লাসমঞ্চ আমার দেশ না এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না এই স্নাত কসাই খাড়া আমার দেশ না আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব বুকের মধ্যে টেনে নেব কুয়াশায় ভেজা কাশ বিকেল ও ভাসান সমস্ত শরীর ঘিরে জোনাকিনা পাহাড়ে পাহাড়ে জুম অগণিত হৃদয় শস্য বুকের মধ্যে টেনে নেব কুয়াশায় ভেজা কাশ বিকেল ও সমস্ত শরীর ঘিরে জোনা কিনা পাহাড়ে পাহাড়ে হৃদয় শস্য নারী নদী প্রতিটি শহীদের নামে এক একটি তারকার নাম দেব ইচ্ছে মতো ডেকে নেব টলমলে হাওয়া রৌদ্রের ছায়ায় মাছের চোখের মত দিঘি ভালোবাসা যার থেকে আলোকবর্ষ দূরে জন্মবধি অচ্ছুত হয়ে আছে তাকেও ডেকে নেব কাছে বিপ্লবের উৎসবের দিন ওয়াট আলো চোখে ফেলে রাত্রে দিন ইন্টারগেশন মানি না নখের মধ্যে সোঁচ বরফের চাঙ্গড়ে শুইয়ে রাখা মানি না পা ভেদে ঝুলিয়ে রাখা যতক্ষণ রক্ত ঝরে নাক দিয়ে মানি না ঠোঁটের উপরে বোট জ্বলন্ত সরা গায়ে সারা গায়ে ক্ষত মানি না ধারালো চাবুক দিয়ে খণ্ড খন্ড রক্তাক্ত পিঠে সহসা মানিনা। মানি দেহে ইলেকট্রিক শক কুৎসিত বিকৃত যৌন অত্যাচার মানি না পিটিয়ে পিটিয়ে হত্যা খুলির সঙ্গে রিভলভার ঠেকিয়ে গুলি মানি না কবিতা কোনো বাধাকে স্বীকার করে না কবিতা সশস্ত্র কবিতা স্বাধীন কবিতা তোমাদের কবিতাকে আমরা হেরে যেতে দিইনি বরং সারাটা দেশ জুড়ে নতুন একটা মহাকাব্য লেখবার চেষ্টা চলছে গেরিলা ছন্দে রচিত হতে চলেছে সকল অলঙ্কার গর্জে উঠুক দলমাদল প্রবাল দ্বীপের মতো আদিবাসী গ্রাম রক্ত নীলক্ষেত তিতাস বিষাক্ত মৃত্যু টঙ্কারের সূর্য অন্ধ উৎক্ষিপ্ত গান্ডীবের ছিলা তীক্ষ্ণ তীব্র হিংস্রতম ফলা ভাল্লা তোমর টাঙ্গি পাশ ছল্লকে ছলকে বল্লম চর দখলের স্বর্গী বর্ষা মাদলের তালে তালে রক্তচক্ষু ট্রাইবাল টোটেম বন্দুক কুর্কি দা ও রাশি রাশি সাহস এত সাহস যে আর ভয় করে না আরও আছে ক্রেন দাঁতালো বুলডোজার কনভয়ের মিছিল চলমান ডাইনামো টারবাইন লেদ ও ইঞ্জিন ধ্বংস নামা কয়লার মিথেন অন্ধকারে কঠিন হীরার মতো চোখ আশ্চর্য ইস্পাতের হাতুড়ি ডক জুটমিল ফাড়নেসের আকাশে উত্তলিত সহস্র হাত না ভয় করে না ভয়ের ফ্যাকাশে মুখ কেমন অচেনা লাগে যখন জানি মৃত্যু ভালোবাসা ছাড়া কিছু নয় আমাকে হত্যা করলে বাংলার সবকোটি মাটির প্রদীপে শেখা হয়ে ছড়িয়ে যাব আমার বিনাশ নেই বছর বছর মাটির মধ্য হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসবো আমার বিনাশ নেই সুখে থাকবো দুঃখে থাকব সন্তান জন্মে সৎকারে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন মানুষ যতদিন থাকবে ততদিন